আজকে রেসিপিটা করব ওপার বাংলার দিদা ঠাকুমা মারা করতো, সেই রেসিপি আজকে আপনাদের সাথে করব।
হ্যাঁ, মা বল বল ওর মা
কুমড়ো রেসিপিটা হচ্ছে কুমড়ো শাক করব চিংড়ি দিয়ে, সাথে একটুখানি গোবিন্দভোগ চাল বেটে। হ্যালো ফ্রেন্ডস, আমি তনুশ্রী, আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আগে থেকে কুমড়োটা শাকটাকে ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। মশলার থালিতে আছে আলু ছোট ছোট করে কেটেছি, তার সাথে রাঙা আলুও দিয়েছি একটু কেটে, গোটা কাঁচা লঙ্কা, একটা মশলা বেটে রেখেছি, শিলেই বেটেছি এইটা, জিরে আর গোলমরিচ, সাথে আছে চিংড়ি মাছ আগে দিয়ে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর চাল ভিজিয়ে রেখেছি গোবিন্দভোগ চাল আর সর্ষের তেল। করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো, খালি কড়াই, কড়াইতে দিয়ে দেবো কুমড়ো শাক। খালি কড়াইতে কুমড়ো শাকটা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এবার পরিমাণ মতন জল, শাকটা সেদ্ধ হবে। জল দিয়ে দিয়েছি। এবার চেরা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওপর থেকে, সেদ্ধটা যাতে ভালো হয়, সব ডাটাতে যেন ভালো করে নুন ঢোকে, তাই জন্য একটুখানি নুন দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে নেব। মিডিয়াম ফ্লেম করে কিছুক্ষণের জন্য রাখবো, এটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে। ঢাকনাটা একটু খুলে দেখবো, ডাটাটা ফুটতে শুরু করেছে। এর মধ্যে দিয়ে দেবো আগে দিয়ে কেটে রেখেছিলাম রাঙা আলুগুলো। ফের একটু ঢাকা দিয়ে দেবো। রাঙা আলুটা দিয়েও ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার আবার ফের ঢাকনা খুলে দেবো। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আগে থেকে এমনি আলু কেটে রেখেছিলাম, আগে থেকে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলোও দিয়ে দেবো।
দিয়ে আবার একটুখানি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, আলুটাও সেদ্ধ হওয়ার জন্য। হয়ে গেছে, ঢাকাটা খুলে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, রাঙা আলু সেদ্ধ হয়ে গেছে, তার সাথে ডাঁটাগুলিও সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। খালি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। নেড়ে চেড়ে ফোড়নটা ভেজে নিয়েছি। পাঁচ ফোড়ন ভাজার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আগে থেকে থেকে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ধুয়ে, চিংড়ি মাছটাও দিয়ে দেবো। চিংড়ি মাছটা নেড়ে চেড়ে একটুখানি ভেজে নেবো। ফোড়নের সাথে চিংড়ি মাছটাও নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আগে থেকে যে আমি কুমড়ো শাকটা সেদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সাথে রাঙা আলু আর আলু, সেটাকে ঢেলে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। এবার কড়াইতে দিয়ে দেবো আগে থেকে জিরে, গোটা জিরে আর গোলমরিচ হাতে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, এই মশলাটাও দিয়ে দেবো।
দেখতে পাবি। হ্যাঁ,
দিয়ে আবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে নেবো সব একসাথে করে। দিয়ে দেবো হলুদ, কালার হওয়ার জন্য সুন্দর।
চা গিয়েছেন, ব্যায়াম করেছি না মাথার উপর তুলে।
ব্যাস, এভাবে একটুখানি ফুটিয়ে নেব। এদিকে আমি শিলনোড়া পেতেই রেখেছি জিরে আর গোলমরিচ বাটার পরে। কেন গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চালটাকে হাতে বেটে নেবো শিলনোড়ায়। মিক্সিতে করলে ভালো লাগবে না, এই মশলাটা পুরোপুরি জিরে গোলমরিচ এই চালটা হাতে বাটলেই বেশি স্বাদ লাগে।
চালটা বাটা হয়ে গেছে, কাচানি দিয়ে ভালো করে চালটাকে কাচিয়ে নেবো শিলনোড়াতে, দিয়ে নিয়ে নেবো একটা বাটির মধ্যে। চালটা যে বেটেছিলাম চালটা এবার দিয়ে দেবো। আবার একটু নাড়িয়েও দেবো। চাল বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে মিলিয়ে নিয়েছি। ব্যাস, আমার রেসিপি মোটামুটি তৈরি হয়ে গেছে। নামানোর আগে আপনারা তো দেখে দিচ্ছেনই, আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, আবার একটুখানি স্বাদ মতন একটুখানি নুন দিয়ে দিলাম। তার সাথে আখের গুড়, যেহেতু বাড়িতে সুগার পেশেন্ট আছে ওই জন্য চিনি দিই না আমি, আমি তাই আখের গুড়ই দেবো। গুড়টাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে নেবো ফের। ব্যাস, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। পুরো মাখো মাখো ভাব একটা চলে এসছে কুমড়ো শাকের। ব্যাস, এবার আমি নামিয়ে দিচ্ছি। কুমড়ো শাক তো অনেকেই বাড়িতে করেন, সবাই ঘরে ঘরে, কিন্তু একদিনকার এরম চিংড়ি মাছ দিয়ে তার সাথে এরম গোবিন্দভোগ চাল হোক কিংবা আতপ চাল বেটে একদিনকার করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। এটাই ছোট্ট একটা বন্ধুর কথা বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে একদিনকার এরকমভাবে রেসিপিটা করবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম। একদিন করলেই মনে হবে Tanusree Rannaghar এ এরম চিংড়ি দিয়ে আতপ চাল বা গোবিন্দভোগ চাল বেটে কুমড়ো শাক বারবারই খাই। আর ভালোবেসে প্রতিদিনের মতন পাশে থেকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. গরমে সবাই সাবধানে থাকবেন।